নওশাদ ভাইজান হচ্ছে একটা বিরোধী দল, ISF দলের এমএলএ, একটাই এমএলএ। আর মমতা ব্যানার্জি হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। বিষয়টা হচ্ছে, যখন তিনি পশ্চিমবাংলার মসনদে বসছে, যখন মুখ্যমন্ত্রী হয়েছে, তখন আর কোনো দলের থাকে না, কোনো পার্টির থাকে না, বাংলার জনগণের হয়ে যায়। সবার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিরোধী দল, শাসক দল, সবার, সব দলের মুখ্যমন্ত্রী তিনি। তো নওশাদ ভাইজান একটা বিরোধী দল, বিরোধী দলের এমএলএ, একটাই এমএলএ। তানার যদি কোনো দরকার থাকে, কোনো কাজ থাকে, তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে 100 বার দেখা করতে পারেন। তার মানে এই না যে টিএমসিতে যোগ দিতে যাচ্ছে। যারা বলছে যে টিএমসির যেসব নেতা আমলা চামচা যারা বলছে, মানে সেই একটা কথায় আছে না, মানে সেলাইবিহীন কাপড়, লুঙ্গি লুঙ্গি ভাব, তার নাম গামছা। আর নেতা নেতা ভাব কিন্তু কোনো পদ নেই, তার নাম চামচা। তা তারা এই টিএমসির নেতারা এই করা চামচা আছে, অশিক্ষিত মূর্খ বর্বর এরা, মানে দল সম্পর্কে সমাজ সম্পর্কে কিছু জানে না, বোঝে না। ছোট করে একটা আমি আমার দিক দিয়ে বলি, আমি একটা বিরোধী দল করি, আমি ISF পার্টি করি। তো আমার পঞ্চায়েত ভোগালী 2 পঞ্চায়েত, আমার যদি কোনো দরকার থাকে সেখানে পঞ্চায়েতে সে চুরি করে বসুক আর মারপিট করে বসুক, যারাই বসুক, শাসক দল বসে আছে, অবশ্যই চুরি করে আছে, বা বাংলার সব জনগণ জানে যে চুরি করে খোদায় মুসলমানি হয়ে সেখানে বসে আছে তারা। তো আমার যদি কোনো দরকার পড়ে, তা আমি ভোগালী 2 পঞ্চায়েতে যাব না, আমি কি সেই বারাসাত পঞ্চায়েতে যাব? আমি কি সেই ভোগালী 1-এ যাব? আমি কি সেই ভগবানপুর পঞ্চায়েতে যাব? আমি তো যাব, আমার কোনো দরকার পড়লে, প্রধানের কোনো সার্টিফিকেট কোনো দরকার পড়লে, কোনো জিনিসের দরকার পড়লে আমি তো আমার ওই পঞ্চায়েতে যাব, গিয়ে বলবো যে আমার এই জিনিসটা দরকার। তার মানে কি আমি টিএমসি হতে গিয়েছি? তো যারা বলছে যে নওশাদ ভাইজান টিএমসি হতে গেছে, মূর্খ, বর্বর, অশিক্ষিত, আলঠালা দোরঠালা, এরা এই ছাড়া মারপিট করা ছাড়া, গুন্ডাগিরি ছাড়া, মানুষের লুটে খাওয়া ছাড়া কিছু জানে না। নওশাদ ভাইজান টিএমসিতে গেছে, সব থেকে বড় ঠিক আছে, নওশাদ ভাইজান টিএমসিতে গেছে, আমরা মানে যাওয়ার জন্য নবান্ন গেছে, মেনে নিলাম। তাহলে এখানে তো প্রশ্ন আসছেই, আমরা তো বলছি আগামীকাল মানে গতকালকে যে মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে গিয়েছে, ISF এর কেন্দ্র অফিস তো ফুরফুরা শরীফ, তাহলে মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে ISF যোগদান করতে গেছে, এটা তো প্রশ্ন। যেসব ভাইরা বলছে আমার তাদের কাছে প্রশ্ন, তাহলে মমতা ব্যানার্জি ISF হতে গেছে, কালকে গিয়ে সেখানে গিয়ে বসে ISF যেতে হবে, মানে কিভাবে কি করতে হবে তার জন্য গিয়েছে।
কোন ওষুধ দিয়ে আসলেন, এমন কি ওষুধ দিলেন নবান্নে যার জন্য ছুটে বাধ্য হলে ফুরফুরায় আসছে মমতা?
এটাই বাংলার জনগণ দেখুন, ISF একটা বিধায়ক পাড়ায় যেসব পাড়ার যে আমলা চামচা নেতারা রয়েছে তাদেরকে মানুষের ডোর টু ডোর পৌঁছে দিয়েছে। যেসব বড় বড় এমএলএরা বলে আমরা অমুক তমুক, আমরা এই সেই, তাদেরকে মানুষের দৌড়ে দৌড়ে পৌঁছে দিয়েছে। মানুষের কাছে যাও, মানুষের অভাব অভিযোগ শোনো। এর আগে তো সব ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়ে বসে থাকতো। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান রাজনীতি ময়দানে এসে তাদের এইসবগুলো শিখিয়েছে, এইসব ভাইজানেদের কাছ থেকে ওরা শিখে আজকে মানুষের অভাব অভিযোগ শোনার জন্য তাদের কাছে যাচ্ছে, তাদের ডোর টু ডোর যাচ্ছে। তো মমতা ব্যানার্জিকে সবে ফুরফুরা শরীফে নিয়ে গিয়েছে, ফুরফুরা শরীফে নিয়ে গিয়ে সবে বসিয়েছে। আগামী দিন মমতা ব্যানার্জিকেও এরকম জনগণের ডোর টু ডোর পৌঁছে দেবে, এটা মানুষ দেখে নেবে, আগামী 26-এর পরে দেখে নেবে। বা একটা এমএলএ কী করতে পারছে, আর 26-এ যদি এই বাংলার জনগণ বেশি না গোটা দশেক এমএলএ যদি পাঠাতে পেরেছে আইএসএফের, তো আইএসএফ পশ্চিমবাংলায় কী করতে পারে জনগণের হয়ে মানুষ দেখে নেবে। পীরজাদারা মানে বলেছেন, সঠিক কথাই বলেছেন যে কোনো উন্নয়ন হয়নি, এটা ভুল। উন্নয়ন হয়েছে, যেটা হওয়ার দরকার ছিল সেটা হয়নি, হয়েছে, কিছু হয়েছে। আমরা দেখেছি যে মানে ফুরফুরা শরীফে আমরা গিয়েছি, দেখেছি কিছু হয়েছে। তো যারা বলেছিল যে মানে বিরোধিতা করেছিল, তারাই আবার মমতা ব্যানার্জি, দেখেন তিনি একটা মুখ্যমন্ত্রী, তিনি ফুরফুরা শরীফে গিয়েছে, তার যথেষ্ট একটা সম্মান আছে। তানার সম্মানার্থে হয়তো কিছু পীর সাহেব পীরজাদা তানার কাছে গিয়েছে, তার মানে এই না তানার যে অন্যায়, তানার যে কীর্তিকলাপ, তানার যে সমাজবিরোধী কাজ কামগুলো তারা ভুলে গেছে বলে আমার মনে হয় না। তারা সব কিছু মনে রেখেছে। সব থেকে বড় জিনিস, মমতা ব্যানার্জি যাওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে 26-এ ভোট, 26-এ ভোটটা ওদিকে শুভেন্দু অধিকারী, হিন্দু এক জায়গায় হও, হিন্দু এক জায়গায় হও আর মুসলমান আলাদা হয়ে যাও, মানে ভাগ হয়ে থাকো, তোমরা তোমরা মারপিট করো, আমরা সিকিউরিটি নিয়ে মানে ঘুরপাক খাবো, আর বাংলার জনগণ তোমরা মারপিট করো। তার জন্য মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে মুসলমানদের আর পীরজাদাদের মন জয় করার জন্য এসছে। কি মানে কিছুদিন আগে আমরা শুনেছি, ইতিমধ্যে আমরা শুনেছি যে কিছু পীরজাদা তানারা বলেছেন যে আমরা 2026-এ আমরা রাজনীতিতে আসছি, রাজনীতিতে লড়াই করব। তার জন্য শাসক দল ভয় পেয়েছে, তার জন্য ফুরফুরা শরীফে গিয়ে পীরজাদাদের সাথে বসে বৈঠক করছে। এটাই হচ্ছে মেন মুদ্রা, মেন উদ্দেশ্য।
বেশ, আপনার নাম?
আমার নাম আমিরুল বাগ। পীরজাদারা মানে বলেছেন, সঠিক কথাই বলেছেন যে কোনো উন্নয়ন হয়নি, এটা ভুল। উন্নয়ন হয়েছে, যেটা হওয়ার দরকার ছিল সেটা হয়নি, হয়েছে, কিছু হয়েছে। আমরা দেখেছি যে মানে ফুরফুরা শরীফে আমরা গিয়েছি, দেখেছি কিছু হয়েছে। তো যারা বলেছিল যে মানে বিরোধিতা করেছিল, তারাই আবার মমতা ব্যানার্জি, দেখেন তিনি একটা মুখ্যমন্ত্রী, তিনি ফুরফুরা শরীফে গিয়েছে, তার যথেষ্ট একটা সম্মান আছে। তানার সম্মানার্থে হয়তো কিছু পীর সাহেব পীরজাদা তানার কাছে গিয়েছে, তার মানে এই না তানার যে অন্যায়, তানার যে কীর্তিকলাপ, তানার যে সমাজবিরোধী কাজ কামগুলো তারা ভুলে গেছে বলে আমার মনে হয় না। তারা সব কিছু মনে রেখেছে। সব থেকে বড় জিনিস, মমতা ব্যানার্জি যাওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে 26-এ ভোট, 26-এ ভোটটা ওদিকে শুভেন্দু অধিকারী, হিন্দু এক জায়গায় হও, হিন্দু এক জায়গায় হও আর মুসলমান আলাদা হয়ে যাও, মানে ভাগ হয়ে থাকো, তোমরা তোমরা মারপিট করো, আমরা সিকিউরিটি নিয়ে মানে ঘুরপাক খাবো, আর বাংলার জনগণ তোমরা মারপিট করো। তার জন্য মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে মুসলমানদের আর পীরজাদাদের মন জয় করার জন্য এসছে।
কি মানে কিছুদিন আগে আমরা শুনেছি, ইতিমধ্যে আমরা শুনেছি যে কিছু পীরজাদা তানারা বলেছেন যে আমরা 2026-এ আমরা রাজনীতিতে আসছি, রাজনীতিতে লড়াই করব। তার জন্য শাসক দল ভয় পেয়েছে, তার জন্য ফুরফুরা শরীফে গিয়ে পীরজাদাদের সাথে বসে বৈঠক করছে। এটাই হচ্ছে মেন মুদ্রা, মেন উদ্দেশ্য।
বেশ, আপনার নাম?
আমার নাম আমিরুল বাগ।